আসসালামু আলাইকুম। এই যে উসমান হাদিকে গুলি করা হইলো বাংলাদেশে, তো এটা বাংলাদেশের রাজনীতিতে হওয়ারই কথা ছিল। এর চাইতে ভিন্ন কিছু যদি হইতো তাহলে আশ্চর্য হওয়ার দরকার ছিল। এটা আসলে আশ্চর্য হওয়ার কিছু নাই। বাংলাদেশের রাজনীতি এইটাই হয়, কারণ এক দলের আরেক দলের মানুষের প্রতি এত তীব্র ঘৃণা, কেউ কাউরে বিশ্বাস করে না, মানে কেউ কারো হাতে ক্ষমতা ছাড়তে চায় না। সবাই মনে করে যে আমি হইলাম যে সেরা, আমার আমি যেটা চিন্তা করতেছি, আমার চিন্তা ভাবনা এইটাই হলো যে বেস্ট, আর বাদ বাকি যত কিছু আছে, যাই কিছু আছে, অন্য যে যাই কিছুই বলুক, এইগুলো হলো যে সত্য না, এইগুলো সত্য তো না, মানে এরা বোগাস কথা বলে, মিথ্যা কথা বলে, আর আমি যেটা বলি এটাই সত্য বলে। দেখেন এই দেশে বঙ্গবন্ধুর মতো জনপ্রিয় নেতারে গুলি করে মারা হয়েছে, জিয়াউর রহমানরে মারা হয়েছে, খালেদা জিয়ারে মাত্র দুই কোটি টাকার জন্য জেল নির্যাতন করা হয়েছে, তারপর আওয়ামী লীগ শেখ হাসিনার বিষয় তো দেখতেছেনই, জামাতের অবস্থা দেখতেছেন। এই দেশে কেউ আসলে কাউরে ভাই মানে রেসপেক্ট করে না, মানে কেউ কাউরে সম্মান করে না, মানে ন্যূনতম একটা সম্মান, যে একটা মানুষের মানুষ হিসাবে একটা সম্মান দেয়া, এই বিষয়টা হলো যে নাই। সো বাংলাদেশের ভবিষ্যতে যারা রাজনীতি করবেন, এইটা মানে আপনার চিন্তা ভাবনা করেই আগানো দরকার, কারণ ভবিষ্যতে যে এমন হবে না এমন তো না। এই যে পাঁচ আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরেও এক বছর দেড় বছর হয়ে গেল, এখনো পর্যন্ত তারেক জিয়া দেশে ফিরতেছেন না। কেন? এই আতঙ্কেই তো, যে তারে টার্গেট কিলিং করা হবে, আজকে যেটা উসমান হাদিরে করা হইলো। সো এইটা কিন্তু হবেই। শেখ হাসিনারে দেখেন মারার জন্য কত ট্রাই করা হয়েছে, শেখ পরিবারে মারা হইলো, জিয়াউর রহমানের মারা হইলো, জিয়াউর রহমানের পরিবারে মানে নিশ্চিহ্ন করে দেওয়ার কত চেষ্টা করা হইলো। তো এইটা হলে যা হইতেই থাকবে। ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতি এটা অবিশ্বাসের রাজনীতি, বিশ্বাসঘাতকতার রাজনীতি, এবং কেউ কাউরে সহ্য না করার রাজনীতি, মাইনাসের রাজনীতি। ওকে, সো এই জায়গা থেকে বাংলাদেশের জন্য অনেক আফসোস লাগে ভাই। আমরা এমন একটা জাতি যে জাতি হিসাবে আমরা কখনোই মহত্বের পরিচয় দিতে পারি না, উদারতার পরিচয় দিতে পারি না। সবসময় মানে ওই যে আমাদের ইতিহাসে যেভাবে সিরাজউদ্দৌলার সাথে প্রাসাদ রাজনীতি হয়েছিল, যে সিরাজউদ্দৌলা দেশ চালাইতেছে, এটা তার আত্মীয় স্বজনেরই পছন্দ হইতেছে না। তা একটা মানুষের আত্মীয় স্বজনেরই পছন্দ হইতেছে না, তার হইল যে একজন আত্মীয় দেশ চালাইতেছে, রাজত্ব করতেছে, সেই ক্ষেত্রে মানে একটা দল আর একটা দলের মানুষরে সাপোর্ট করবে, এইটা তো চিন্তা করা যায় না। সো এইটাই হইছে। এইটা শুধু বাংলাদেশ না, আপনি দেখেন এই ভারতবর্ষের ইতিহাস, ওই যে মুঘল সম্রাট এই যে কি যেন আওরঙ্গজেব, তার ভাই দারা শিকোর সাথে কি করলো, তারপরে এই যে প্রাসাদ ষড়যন্ত্র নিয়ে মানে মুঘল আমলেই কত কিছু হয়েছে। তো এরা হলে যে মানে আশেপাশে নেতৃত্ব তৈরি হইতে দিতে, দিতে দেয় নাই, মানে নেতৃত্ব নেয়ার মতো কেউ যদি প্রতিদ্বন্দ্বী মনে করে তাহলে তার এগুলো যে শেষ করে দিতে তারা উদ্বুদ্ধ হয়। এটা আমরা রিসেন্ট সময় থেকেও তো উদাহরণ দিতে পারি। এই যে সৌদি আরবের রাজা সালমান, আবদুল্লাহ বিন সালমান, কি যেন প্রিন্স, তো হে কিন্তু তার বাপরে বলতে গেলে জিম্মি করে রাখছে, তার ভাই যারা তার ক্ষমতার প্রতিদ্বন্দ্বী হইতে পারে এদেরকে এমন কোণঠাসা করে রাখছে যে না তোমরা ভাই আসতে পারবে না, ক্ষমতা আমারই দরকার। সো এইটা আসলে খুব অ্যালার্মিং একটা বিষয় এবং পুরা বিশ্বের জন্যই। ইনফ্যাক্ট মানে ওই যে কথাবার্তা কই থেকে শুরু করি আর কই চলে যাই, এখন কোরআনের একটা আয়াতের কথা মনে হইতেছে, সূরা নিসা চার নম্বর আয়াত মেবি, আল্লাহ বলতেছেন জুইনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল কানাতিরিল মুকান্তরা। আল্লাহ মানুষরা হলো যে সৃষ্টি করছেন, আহ জুইনা লিন্নাসি হুব্বুশ শাহ, নারীর প্রতি ভালোবাসা দিয়া, তারপরে পুঞ্জীবিত ধন সম্পদের প্রতি, চিহ্নিত গুড়ার প্রতি, এইগুলোর প্রতি মানুষের হলে যে আগ্রহ সবসময় হলে যে ছিল, এইগুলো নিয়েই মানুষ হলে যে প্রকৃতিগতভাবেই মানুষ হইল দুর্বল। সো মানুষ যখন দেখে যে একটা জায়গায় ক্ষমতা আছে, টাকা পয়সা আছে, এইটা পাওয়ার জন্য সে এমন কোনো নিকৃষ্ট পন্থা নাই যেটা সে অবলম্বন না করে। সো যাই হোক, কথা অনেক বড় হয়ে যেতেছে। ওসমান হাদী ভাইয়ের জন্য দোয়া রইল। এইভাবে মানে একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা কারোর জন্যই কাম্য না, সে আমার যত শত্রুই হোক, সে আমার বন্ধুই হোক, আমার বন্ধুর জন্য আমি এটা কামনা করব না, শত্রুর জন্য কামনা করব না। ওকে, সো ভবিষ্যতের জন্য দোয়া রইল, আর যাতে এমন গুপ্ত হত্যা বা টার্গেট কিলিং এইগুলা থেকে আমরা বের হয়ে আইসা জাতি হিসেবে একটা মহান জাতি হইতে পারি, পরমত সহিষ্ণুতা, আরেকজনের মতরে রেসপেক্ট করা, এইগুলা শিখতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।